সৃষ্টিকর্তার সাথে মানুষের সাক্ষাৎ, শ্রীকৃষ্ণের সাথে মানুষের দেখা হয়েছে এবং কথা হয়েছে অনেক অনেক মানুষের, কিন্তু আমাদের ধর্মগুরু যারা, তারা এই বিষয়গুলো জানতে দেন না। কেন জানতে দেন আমি জানি না। পৃথিবীতে ভাষার সংখ্যা ৭,১১১টা, মতান্তরে ৬,৯৯৫টা, সে যাই হোক। তো এতগুলো ভাষার ভিতর থেকে যদি আল্লাহ পাক মনে করেন যে শুধুমাত্র একটা অঞ্চলে, গ্রিসে অথবা চীনে অথবা জাপানে অথবা আফ্রিকাতে যদি শুধুমাত্র একটা ভাষায় যদি সৃষ্টিকর্তা কিতাব নাজিল করেন, তাহলে বুঝতে হবে এটা অন্যায় করছেন, তাই না? আসলে তিনি তা করেন নাই, তিনি খুবই সূক্ষ্মদর্শী এবং তিনি খুবই ন্যায় বিচারক। কারণ পৃথিবীতে তিনি অসংখ্য ভাষা সৃষ্টি করছেন, আর এই অসংখ্য ভাষায়, হ্যাঁ, ওই জাতির নিজ ভাষায় নবী রাসূলকে প্রেরণ করছেন। এই বিষয়গুলো আপনাকে খুঁজতে হবে, জানতে হবে, নাহলে তো আপনি ঘরে বসে জানতে পারবেন না, তাই না? চলুন আজকে শুরু করি। প্রায় ৩২ থেকে ৩৫ জন মানুষের সাথে আল্লাহ পাক দেখা করছেন, কথা বলছেন। চলুন, এক নম্বরে সনাতন ধর্মের কথা বলতে হয়, কারণ বয়সের দিক থেকে খুব প্রাচীন, তাই না? সনাতন শব্দের অর্থ হচ্ছে প্রাচীন বা আদি আসল। তো এখানে বলা হয় যে এই ধর্মের বয়স প্রায় ৮০ লক্ষ বছর, ৮০ লক্ষ বছর। যাক, তো সেখানে আগেকার দিনে প্রায় ধর্মগুরুরা স্বর্গে যেতেন ঈশ্বরের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। এগুলো ছাড়াও শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে স্বর্গে গিয়েছিলেন। পথিমধ্যে অর্জুন প্রশ্ন করলো, হে শ্রীকৃষ্ণ, ওই যে সাদা ধবধবে, হ্যাঁ, ওটা কি দেখা যায়? বলে ওটা তো দুধের সাগর। ও আচ্ছা। তার পাশে ওইটা, বলো ওইটা হচ্ছে মধুর সাগর। ও আচ্ছা। তো এগুলো কি হবে? বলো যে যারা স্বর্গে যাবে, যারা জান্নাতে যাবে, তারা এখান থেকে মধু এবং দুধ পান করবে। এই কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। এগুলো আছে আপনার ঈশ্বরের অবতার রহস্য যে পুস্তক আছে, সেই কাহিনীগুলোতে এখানে পাওয়া যায়। আচ্ছা, এবার আসে ২ নম্বরে বুদ্ধ ধর্মে। বুদ্ধ ধর্মে গৌতম বুদ্ধ কিন্তু স্বর্গে গিয়েছিলেন। স্বর্গে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন স্বর্গে? তার মাতা মহামায়া দেবীকে দেখা করার জন্য। আর গৌতম বুদ্ধ তো স্বয়ং ঈশ্বর, তাই না? কারণ গৌতম বুদ্ধর মায়ের গর্ভে যখন সন্তান আসে, তখন আকাশ থেকে একটা সাদা হস্তি, জ্যোতিময় এক হস্তি তার মায়ের গর্ভে প্রবেশ করছিল। এই কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। এবার আমরা ৩ নম্বরে যাব, মিশরীয় ধর্মে। মিশরীয় ধর্মে সৃষ্টিকর্তা যিনি রা বা আমন রা, এবং মানুষ একসাথেই ছিলেন। যেমন আমাদের ইসলাম ধর্মের কোরআন শরীফের 2 নম্বর সূরা বাকারায় বলা আছে যে আদম হাওয়া যেখানে বসবাস করতেন জান্নাতে, তার পাশে আল্লাহ থাকতেন। তো একবার এসে আদমকে ডাকলো, আদম আদম তুমি কোথায়? বলো এই যে আমি। তো তুমি সামনে আসতেছো না কেন? বলো আমার সামনে আসার কোনো ই নাই, অবস্থা নাই, আমি লজ্জিত, আমি দুঃখিত। বলে কেন, তুমি কি সেই নিষিদ্ধ গাছের ফল খাইছো? বলে হ্যাঁ, নিষিদ্ধ গাছের ফল খাইছি। যাই হোক, তো এরকম ঠিক কাহিনী আছে। তারপরে মিশরীয় ধর্মে যিনি সৃষ্টিকর্তা, তিনি জ্যোতিময় নিরাকার, তিনি প্রথমে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন, হু সেহা সেম হেবো, এবং তাদেরকে দায়িত্ব দিলেন তোমরা সৃষ্টি করো। তো শেপ সেতসুত প্রথম মানব সৃষ্টি করলেন সু এবং তেফরাতকে, এবং তাদের ঘরে জন্ম নিল পাঁচটা সন্তান, ওসাইরিস, আইসিস, শেপ, নেপটিস, আনুবিস। ভালোই ছিল, কিন্তু সমস্যা হলো যে এই ওসাইরিস আর তার ভাই সেতের সাথে যুদ্ধ হয়, প্রচণ্ড যুদ্ধ। এই যুদ্ধ চলতে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের বছর বছর, যুগের পর যুগ, প্রায় 80-90 বছর ধরে যুদ্ধ চলতে থাকে। তখন এই স্বর্গের যিনি রাজা রা বা আমনরা, তিনি বিরক্ত হয়ে যান এবং বলে যে না, আশা ছিল তোরা আর আমি একসাথে থাকবো, তোরা আনন্দ ফুর্তি করবি, আমি দেখবো, আমার মনটা ভরবে, তোরা যা শুরু করছিস আমি এখানে আর থাকতে রাজি না। তখন এই রা কী করলো, বাতাসে ভর করে স্বর্গে চলে গেলেন। এবং আর অন্যান্য যে সমস্ত ফেরেশতা বা দেবতা ছিল তারা বলল যে ঈশ্বর আমরাও আপনার সাথে চলে যেতে চাই। বলে তাই চলো। তখন তারা গরুর পিঠে চড়ে স্বর্গে চলে গেল। বুঝা গেছে? আমাদের ইসলাম ধর্মে আছে আদম হাওয়াকে পৃথিবীতে নামাই দেওয়া হলো, আর মিশরীয় ধর্ম বলা হয়েছে যে ঈশ্বর স্বর্গে চলে গেলেন আর মানুষ পৃথিবীতে রয়ে গেল। এই মানে একটু মোড় খাইছে গেলে, আর কিছু না। আচ্ছা, এবার আসেন 4 নম্বরে, এটা হচ্ছে গিলগ্যামেসের মহাকাব্য। গিলগ্যামেসের মহাকাব্য সৃষ্টিকর্তা হচ্ছে আনু। তিনিও অদৃশ্য, তিনি নিরাকার, জ্যোতিময়। আর সেখানেও সূর্য আছে, সূর্যকে বলা হয় শামাস বা সূর্য, ঠিক আছে? তো সেখানে এই আনুর সাথে অন্যান্য দেবতা, যেমন জ্ঞানের দেবতা আরুরু, তারপরে অন্যান্য দেবতাদের সাথে ঈশ্বরের কথা হতো, দেখা হতো। এবার আসেন 5 নম্বরে, বর্তমান যে ফিলিস্তিন ইসরায়েল, বর্তমান যে ফিলিস্তিন ইসরায়েল, এর পূর্ব নাম ছিল কেনান। আর এই কেনানের ধর্ম ছিল কেনানাইট ধর্ম। ঠিক তার আগে ছিল জেবুসাইট ধর্ম। তো এই জেবুসাইট ধর্মের অনুসারীরা সালেমের পূজা করতো, অর্থাৎ সূর্যের পূজা করত। তো সেই সালেমের পূজা করতো বলে সেই জায়গার নাম হয়েছে জেরুজালেম। এই যে বর্তমান ফিলিস্তিন, ইসরায়েল, এই সমস্ত জায়গার পূর্ব নাম। এটা প্রায় 6500 বছর আগের ঘটনা আর কি। আচ্ছা, তো সেখানেও সূর্যকে তারা ঈশ্বর হিসেবে মানত বা তার পূজা করত। আর আমাদের ইসলাম ধর্মে সূরা নূরের 25 নম্বর আছে বলা হয়েছে, সূরা নূরের 25 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, অর্থাৎ সেই অনেকটা সূর্যকে ইঙ্গিত করে অথবা সেই শামসকে ইঙ্গিত করে আর কি। যাই হোক, এবার আসেন 6 নম্বরে। এটা হচ্ছে আপনার Japan, Thailand, Hong Kong, Bangkok, চীন, কোরিয়া, হ্যাঁ, এই অঞ্চলের যে মানুষেরা যে ধর্ম বিশ্বাস করে সেটা হচ্ছে আপনার কনফুসিয়াস ধর্ম। এবং এই কনফুসিয়াস ধর্মের মানুষের বিশ্বাস যে এই স্বর্গ ও মর্ত্যের রাজা হচ্ছেন কে? টিয়ান। টিয়ান, টিয়ান মানে ঈশ্বর, অদৃশ্য বা ঊর্ধ্ব জগতের সত্তা যিনি, তিনি হচ্ছে টিয়ান। তার সাথে তো তাদের দেখা সাক্ষাৎ হয়েই থাকে। এবার 7 নম্বরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম, জানেন তো, এই ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিদের নবী, খ্রিস্টানদের নবী আর মুসলমানদের নবী। তো উনি তার পিতাকে প্রশ্ন করেছিলেন, বাবা তুমি যে নিজেকে ঈশ্বর দাবি করো, তুমি যদি এই সূর্য, যে সূর্য প্রতিদিন পূর্ব দিক থেকে উদিত হয়, সেই সূর্যকে যদি তুমি পশ্চিম দিকে উদিত করতে পারো তাহলে বুঝবো তুমি ঈশ্বর এবং তোমাকে খোদা বলে মেনে নেব। অর্থাৎ এই কথা বলছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বোঝা গেছে বিষয়টা? তো এখানেও সেই সূর্যের প্রসঙ্গটা চলে আসছে, তাই না? আর ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তো আল্লাহর কথা হয়েছে, জানেন না, সরাসরি কথা হয়েছে। হ্যাঁ, যাক, এবার আমরা চলে যাবো 8 নম্বরে। 8 নম্বরে মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহর যে দর্শন। তো মুসা আলাইহিস সালাম তার পরিবারবর্গকে বলল যে, পরিবারবর্গ, হে বেগম, আমি ওই যে দূরে আগুন দেখা যায়, আমি একটু আগুন নিয়ে আসি। তো ওখানে যখন তিনি গেলেন তখন সেই ঝোপের ভিতর থেকে কথা হলো, এই মুসা সাবধান, তুমি আর সামনের দিকে এগিয়েও না, সামনে পবিত্র স্থান, তোমার পায়ের জুতা খুলে ফেলো, তাই না? তারপর আল্লাহর সাথে অনেক কথা হলো, জানেন তো, তাই এগুলো কোরআনে বর্ণনা আছে, অতএব বেশি বলে কোনো দরকার নাই।
এবার আসেন 10 নম্বরে। 10 নম্বরে সূরা নূরের 35 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহর রূপ হচ্ছে কি? জ্যোতিময়, আল্লাহ নুরিস সামাওয়াতি ওয়াল আরদ। এবার আসেন 11 নম্বরে, এটা হচ্ছে আপনার আফ্রিকার ফান ধর্ম, তারা সাইরাস তারাকে ঈশ্বর হিসেবে মানে। তারপরে আফ্রিকার ডগন ধর্ম, তারাও সাইরাস তারাকে ঈশ্বর হিসেবে মানে। এবং 13 নম্বরে জুলু ধর্ম, তারাও সেই সৃষ্টিকর্তাকে ঈশ্বর হিসেবে মানে। এবার আসেন 14 নম্বরে। 14 নম্বরে নবী ইউসুফের যে ভাই ছিল, মানে ইয়াকুব নামে যে 12 পুত্র ছিল, তাদের একজন থেকে রাস্তাফারাজিয়ান ধর্মের উৎপত্তি, অর্থাৎ আফ্রিকার একটা ধর্ম রাস্তাফারাজিয়ান ধর্ম, সেখানেও সেই ঈশ্বর জ্যোতিময়। তারপর আসেন 15 নম্বরে গ্রিক ধর্ম। গ্রিক ধর্মের সৃষ্টিকর্তাকে বলা হয় কাওয়াস। কাওয়াস শব্দের অর্থ জ্যোতিময়। তো এই ঈশ্বরের সাথে দেবতাদের অনেক কথা হয়েছে, বাঘ বিতণ্ডা হয়েছে, যুদ্ধ হয়েছে, মারামারি হয়েছে, অনেক কাহিনী আছে যদি আপনারা জানতেন। এরপরে আসেন রোমান ধর্মে। রোমান ধর্মেরও ঈশ্বর জ্যোতিময়, তার সাথে ঈশ্বরের কথা হয়েছে, দেখা হয়েছে, ইত্যাদি ইত্যাদি আছে। এবার আসেন 17 নম্বরে পার্সি ধর্মের। পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা, পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরোস্টার, তিনি মেরাজে গিয়েছিলেন এবং সেই যে সৃষ্টিকর্তা আহুরা মাজদা, তার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, অনেক কিছু, ঠিক আছে, মিরাজ হয়েছে আর কি। এবার আসেন 18 নম্বরে। 18 নম্বরে আদমের যে দুই সন্তানেরা, আদমের এক সন্তান ফল ফলাদি পাহাড়ের উপর রেখে আসতো, আর একজন পশুর মাংস রেখে আসতো। সৃষ্টিকর্তার যেটা পছন্দ সেটা খেয়ে যেতেন, জানেন তো, পুড়ে যেত আর কি, আগুনে পুড়ে গেলেই বুঝতে হবে সেটা ঈশ্বর খেয়ে গেছেন, এরকম ধারণা ছিল আগে, আদমের সময় ছিল এটা আর কি। আচ্ছা, এবার আসেন 19 নম্বরে বিজ্ঞানীরা বিশ্বাস করে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হচ্ছে, এর পিছনে একটা কেন্দ্রীয় শক্তি আছে। এবার আসেন 20 নম্বরে, হযরত ঈসা আলাইহিস সালাম যখন জর্দান নদীতে গোসল করতে গেলেন, তখন ঈশ্বর কবুতর রূপ ধরে এসে তার কানে কানে কথা বলে যায়। এই কাহিনী আছে, বাইবেলে আছে, যদি আপনারা দেখতেন। এবার আসেন 21 নম্বরে, আবার সনাতন ধর্মে যাব। সনাতন ধর্মের যে কুরুক্ষেত্র যুদ্ধ, এই কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল 18 দিন ধরে। তো 18 পর্বের যে কাহিনী সেটা নিয়ে মূলত ভগবদ্গীতা। তো সেখানে অর্জুন শ্রীকৃষ্ণ বলিলেন যে অর্জুন, আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। তো বলে না, চর্মচক্ষুতে দ্বারা দেখা সম্ভব না। তারপরে তাকে জ্ঞানচক্ষু দান করা হচ্ছে, দেখলো যে সহস্র সূর্যের ন্যায়, সহস্র সূর্য যদি আকাশে উদিত হয় তাহার তুলনায় ঈশ্বরের রূপ কিছুই নয়। তারপরে ঈশ্বরের কয়েকটা রূপ দেখলো, বিশ্বরূপ দর্শন দিল, ঈশ্বরের সাথে কথা হলো, তাই না? অনেক কাহিনী এগুলো নিয়ে ভগবদ্গীতা আর কি। তো সেখানে আমরা দেখি ঈশ্বর জ্যোতিময় এবং তার সাথে কথাও হয়েছে, সে কাহিনী আছে। এবার আসেন 22 নম্বরে, জাপান, চীন, লাওসের আরও ধর্ম আছে, অনেক ধর্ম আছে, যেমন সিন্তো ধর্ম, তারপরে তাও ধর্ম, সেখানেও সৃষ্টিকর্তা আছে এই বিশ্ব প্রকৃতি, এই প্রকৃতি আছে তাদের সৃষ্টিকর্তা। আর প্রকৃতির সাথে তো তাদের দেখা সাক্ষাৎ হয়েই থাকে। তারা বলে যে এই যে বাতাসের ছোঁয়া কিংবা সূর্যের তাপের যে ক্রিয়া, এগুলো মূলত ঈশ্বরের হাতেরই ছোঁয়া, হাতেরই পরশ, তারা এর মনে করে। আর সেখানে সৎ কাজ করলে, ভালো কাজ করলে তারা নির্বাণ লাভ করে, অর্থাৎ সেই ঐশ্বরিক সত্তার সাথে মিলিত হয়ে যাবে। আর যদি অন্যায় কাজ করে, অসৎ কাজ করে, তাহলে তারা কল্যাণ লাভ করতে পারবে না, তারা নির্বাণ লাভ করতে পারবে না, তাদের আত্মা ভূত হয়ে যাবে, অর্থাৎ অপবিত্র হয়ে যাবে। এরকম কাহিনী আছে যদি আপনারা দেখতেন। এবার আসেন 23 নম্বরে, জ্যোতিরূপ। সনাতন ধর্মের আরেকজন মহামনীষী নারদ মুনি, উনি মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করতে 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 হঠাৎ করে ঈশ্বর এসে তার সাথে দেখা দেন। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা গুহায় ধ্যান করতে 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 15 বছর হঠাৎ করে সৃষ্টিকর্তা তার প্রতি দয়াপরবশ হলেন এবং জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জানেন তো কোরআন নিয়ে। তো ওরকম একই কাহিনী এখানেও আছে। আচ্ছা, এবার আসেন 24 নম্বরে, রামের পিতা দশরথ। ভারতবর্ষে দুইজন ব্যক্তির কথা না বললেই নয়, তার মধ্যে একজন আছে রাম আর একজন আছে কৃষ্ণ, তাই না? তো এই রামের পিতা দশরথ একবার অগ্নিতে যজ্ঞ করতেছিলেন, তো হঠাৎ করে সেই আগুনের মধ্যে থেকে আর এক অতিকায় জ্যোতি বের হয়ে এসে বলল, হে দশরথ, তুমি কি চাও? তখন বলল যে হে ঈশ্বর, তুমি তো আমাকে সবই দিয়েছো, আমার তো কোনো সন্তান নাই। তো বললো ঠিক আছে, তোর এই পায়েস দিলাম, এই পায়েস তোর স্ত্রীর খাওয়াই দিলে তাদের সন্তান হবে। সত্যি পায়েস খাওয়াই দেওয়ার পরে রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন চার সন্তানের জন্ম হলো, চার ছেলের জন্ম হলো আর কি। মেয়েদের কথা সাধারণত বলা হয় না, কারণ কি মেয়েদেরকে তুচ্ছতা ছিল আগের থেকেই করা হতো। প্রায় সব ধর্মে মেয়েদেরকে তুচ্ছ জ্ঞান করা হয় আর কি। এটা ঠিক না, <laughs> এটা ঠিক না। আচ্ছা, এবার আসেন 25 নম্বরে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন তখন সেই ঈশ্বরের জ্যোতিরূপ দেখেছিলেন, কথা বলেছিলেন, তারপরে শরবত খেয়ে আসছিলেন, জানেন তো, তাই না? শরবত, 2 গ্লাস শরবত দিয়েছিল, এক গ্লাস দিয়েছিল মদের শরবত আর এক গ্লাস ছিল দুধের শরবত। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের শরবত খাইছিলেন। তো পাশে ফেরেশতারা বলাবলি করতেছিল যে হে মুহাম্মদ, আপনি যদি আজকে মদের শরবত খাইতেন তাহলে আপনার উম্মতের জন্য মদ ফরজ হয়ে যেত, সবাই দেদার সে মদ খাইতে পারতো, কোনো সমস্যা হতো না। যাক, একটা ভুল করে ফেলাইছে, ভুল তো মানুষ মাত্রই করে। এবার এসে 26 নম্বরে মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে কিতাব দান, জানেন তো, তাই না? এটা কিন্তু কোরআনে আছে যে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক সেই স্বর্গের পাথরে খোদাই করা 2 টুকরো বাণী দিয়েছিলেন সরাসরি হাতে হাতে। চিন্তা করেন, মানে আল্লাহর হাত দিয়ে মুসার হাতে দিয়েছে, আল্লাহর হাত দিয়ে মুসার হাতে দিয়েছে। চিন্তা করেন কত কাছাকাছি ছিল, তাই না? আর মুসাকে এত সম্মান করছে আল্লাহ যে আল্লাহ পাক সেই স্বর্গরাজ্য থেকে পৃথিবীতে নেমে আসছে। এই চারটিখানি কথা। আর এই নবী হচ্ছে কাদের নবী? ইহুদিদের নবী মোজেস। সেই ইহুদির মোজেস, তারপরে খ্রিস্টান ধর্মে এসে হয়েছে মুসা, আর আমাদের ইসলাম ধর্মে এসে হযরত মুসা আলাইহিস সালাম, একই ব্যক্তি। আচ্ছা, এবার আসেন 27 নম্বরে, এটা হচ্ছে সনাতন ধর্মের প্রহ্লাদ মহাজন একজন, উনি হচ্ছে একজন মহাজন। তো উনি দিবারাত্র শুধু হরি হরি বলতো। হরি শব্দের অর্থ নিরাকার আল্লাহ। এই হরি শব্দের অর্থ মুসলমানরা জানে না। এই হরি শব্দের অর্থ নিরাকার অদৃশ্য জ্যোতিময় সেই সত্তা। এটা যদি জানতো তাহলে হিন্দু আর মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত হয়ে যে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি লোক মারা গেছে, এগুলো ঘটতো না। ওই যে এক দেশের গালি আর এক দেশের গুলি, এই অজ্ঞতার কারণে, এই সীমাবদ্ধতার কারণে, এই না জানার কারণে আমাদের মধ্যে মতভেদ। বোঝা গেছে বিষয় এটা? তাহলে হরি শব্দের অর্থ আল্লাহ, হরি মানে আল্লাহ। হিন্দুরা যখন তাদের শবদাহ অর্থাৎ লাশ শ্মশানে নিয়ে যায় পোড়ানোর জন্য, তখন এই শব্দ উচ্চারণ করে, হরি বলো হরি বলো, অর্থাৎ আল্লাহ বলো আল্লাহ বলো আল্লাহ বলো। আচ্ছা, এবার আসেন 28 নম্বরে কামি। কামি হচ্ছে নিরাকার, তাকে দেখা যায় না, অর্থাৎ ঊর্ধ্ব জগতের সত্তা, কিন্তু তিনি আছেন, তিনি আমাদের মাতৃতুল্য। আমরা যেমন মায়ের কোলে খেলাধুলা করতাম না শিশুবেলা, ঠিক এখন আমরা বড় হয়েও সেই প্রকৃতির কোলেই খেলাধুলা করি। এই প্রকৃতিকেই মনে করে স্রষ্টা। কারা? যারা সিন্ত ধর্মের অনুসারী যারা, তারা সৃষ্টিকর্তাকে বলে কামি বা সিন।
এবার আসেন 29 নম্বরে সাবাই ধর্ম। সাবাই ধর্ম, তারপরে মান্দাই ধর্ম, অর্থাৎ এই ধর্মগুলো হযরত দাউদ আলাইহিস সালামের, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের, হ্যাঁ, এদেরও কিন্তু ধর্ম ছিল, এদের আলাদা আলাদা ধর্ম ছিল। সেই ধর্মগুলো ঢেকে রাখা হয়েছে। ঢেকে রাখাইয়া এই 25 জন নবীর যে ধর্মগুলো সেগুলো একসঙ্গে করে এই কোরআন তৈরি হয়েছে। দেখবেন কোরআনে 25 জন নবীর কাহিনী আছে। এই বিষয়গুলো সাধারণ মানুষ বুঝতে পারে না, জানে না, কারণ হ্যাঁ তারা তো কোরআন হাদিস পড়ে না অনেকে, শতকরা প্রায় 98% লোক। এজন্য কোরআনে কি আছে হাদিসে কি আছে তা তারা জানে না, কিন্তু হুজুর যা বলে সেটা তারা মানে। কিন্তু হুজুর তো যা হাদিস চালাই দিচ্ছে, তখন সমস্যা কি? তখন সমাজে এক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বোঝা গেছে এইটা। আচ্ছা, এবার আসেন 30 নম্বরে। এটা হচ্ছে আপনার আফ্রিকার কিছু ধর্ম আছে, আফ্রিকার কিছু ধর্ম আছে, সেখানেও সৃষ্টিকর্তার সাথে মানুষের দেখা সাক্ষাৎ হয়তো, সেই কাহিনী আছে। সেটা এরকম কি যে প্রতিদিন কাজ শেষ করে মানুষেরা চামড়ার সিঁড়ি বেয়ে স্বর্গে চলে যেতেন। স্বর্গে নাচা গানা হতো, আনন্দ ফুর্তি হতো, তারপরে খাওয়া দাওয়া পরে ঘুমায় পড়তো সবাই, যেমন আমরা রাতের বেলা ঘুমাই পড়ি। তো এরকম ঘটনা ঘটতো। কিন্তু একবার একটা ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনা। ঘটনা হচ্ছে কি, একটা বালিকা ওই সরগম দানা পিষতেছিল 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 পিষতেছিল, ওদিকে স্বর্গে যে অনুষ্ঠান শুরু হয়ে যাবে, আনন্দের অনুষ্ঠান বা নাচা গানা অনুষ্ঠান, এই জন্য সে তাড়াতাড়ি ওই চামড়ার সিঁড়ি বেয়ে স্বর্গে চলে যায়। কিন্তু তার হাতে যে সরগম দানার আটা ছিল সেই জিনিসটা সে খেয়াল করে নাই। তো ওই আটাগুলো চেটে খাইছে হায়না। হায়না চেটে খাওয়ার ফলে সেখান থেকে আকাশ আর পৃথিবী বিচ্ছিন্ন হয়ে গেল। বোঝা গেছে বিষয় এইটা আর কি। মনে করেন ইসলাম ধর্মে আছে আদম হাওয়াকে পৃথিবী থেকে পৃথিবীতে ফেলে দেওয়া হলো এক, মিশরীয় ধর্মে আছে ঈশ্বর স্বর্গে চলে গেলেন দুই, তারপরে আপনার হ্যাঁ এভাবে স্বর্গ ছিল এরকম ধারণা পৃথিবীর বহু ধর্মেই আছে। তাহলে যে ধর্মের কথা বললাম এটা হচ্ছে আপনার আফ্রিকার একটা ধর্ম, ফান ধর্মের কথা বলছি। এবার আসেন রাশিয়ার অঞ্চল, রাশিয়া অনেক ধর্ম আছে, কেল্টিক ধর্ম, সামানিজম ধর্ম, হ্যাঁ এই জাতীয় অনেক ধর্ম আছে। তো সেখানে আপনার যারা সামানিজম তারা তো ইচ্ছে করলে ঈশ্বরের কাছে যেতে পারে না, পারে পারে না। তো ঈশ্বরকে ডাকলে আবার ধরা দেন, অর্থাৎ ঈশ্বর এসে মানুষের সাথে কথা বলেন, এরকম তো অনেক কাহিনী আছে।
এটা হচ্ছে রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের সামানিজম ধর্মের কথা বললাম। এবার আসেন 32 নম্বরে, গ্রিক দেবতা। গ্রিক দেবতা পিথাগোরাস ছিল সূর্য দেবতা। গ্রিক দেবতা পিথাগোরাস ছিল স্বয়ং সূর্য দেবতা অ্যাপোলোর সন্তান। বোঝা গেছে বিষয়? এ হলো বিষয়। এরকম আরও অনেক কথা তো বলা যেতে পারে। পিথাগোরাস জন্ম হচ্ছে প্রাচীন গ্রিসের সামোসা দ্বীপে। এই যে পিথাগোরাসের জন্ম প্রাচীন গ্রিসের সামোসা দ্বীপে, 570 খ্রিস্টাব্দ তার জন্ম। পিতা ছিলেন প্রাচীন শহর টায়ারের একজন বণিক, তিনি সূর্য দেবতা অ্যাপোলোর সন্তান। তার জন্মের পূর্বে একদল সাধু বলে যান যে পিথাগোরাস জ্ঞান ও বিজ্ঞানে পৃথিবীর অন্যতম এবং শ্রেষ্ঠ একজন ব্যক্তি হবে, এবং তিনি হয়েছিলেন একজন দার্শনিক। এরকম তো আরও অনেক কাহিনী বলা যেতে পারে বন্ধুরা। যেমন আপনার হালাকু খান। হালাকু খানের একটা ধর্ম ছিল টেংরি ধর্ম। হালাকু খান বলছিলেন যে আমি ঈশ্বর কর্তৃক প্রেরিত একজন রাসূল, আমার কাজ আছে এই অসৎ মানুষদেরকে ধ্বংস করে সত্য প্রতিষ্ঠা করা, এবং তিনি তাই করছিলেন। কিন্তু গুড়ে বালি হয়ে গেল। এই হালাকু খানের এক ছেলে ছিল, তার নাম হচ্ছে লুসি খান। সে মুসলমান হয়ে যায়। এখন দেখেন না চীনের উইঘুরে যে মুসলমানগুলো হয়েছে মূলত তার কারণে হয়েছে। ওই সময় যদি আপনার লুসি খান যদি ইসলাম গ্রহণ না করতো, তখন এই চীনে আর মুসলমান থাকতো না, সব এক ধর্মের মানুষ হতো। বুঝা গেছে? এইভাবে মিশ্রণ হয়ে গেছে আর কি। এইগুলো ছাড়া আরও আরও অনেক ধর্ম আছে যেখানে ঈশ্বর মানুষের সাথে কথা বলছেন, হ্যাঁ, দেখা করছেন, এরকম কাহিনী আছে। তো আজকে এই পর্যন্ত রইল। ভিডিও অনেক বড় হয়ে গেছে আর কি, 23-24 মিনিট হয়ে গেছে আর কি। আপনারা আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।